যুবশ্রী প্রকল্পের ফাইনাল waiting list কীভাবে দেখবেন? আপনি যুবশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন এবং সেখান থেকে টাকা পান অথবা পান না, এবং টাকা পাবেন কি পাবেন না সেই লিস্ট কীভাবে দেখবেন সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়। এটা হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো প্রথমে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো এর জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখে দিবেন Employment Bank, Employment Bank লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে এমপ্লয়মেন্ট ব্যাংক, তো এইখানে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। তো প্রথমে আপনি যুবশ্রীর জন্য আবেদন করেছিলেন, তো এই প্রকল্প থেকে অনেকে 1500 টাকা করে পায়, আবার অনেকে টাকা পায় না। তো বেশিরভাগের টাকা এইখান থেকে পায় না। তো আপনিও আবেদন করেছিলেন, তো আপনি টাকা পান না প্রতি মাসে, এবং সেটি দেখার জন্য এইখানে প্রথমে লেখা দেখতে পাচ্ছেন view status in final waiting list of Yuvashree, এই তো ওপরে এইখানে দেখতে পাচ্ছেন। তো এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন জব সিকার আইডি চাইছে। তো আপনি যখন যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তখন একটি আইডি যেটা ইবি নম্বর দিয়ে শুরু হয় সেটা আপনার মোবাইলে এসএমএস করে দিতে পারে অথবা প্রিন্ট আউট করে দিতে পারে। তো আপনার সেই আইডি নম্বর এই ঘরে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে নিচে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোড সঠিকভাবে দিয়ে দিবেন এবং এই দুটো দেওয়ার পর নিচে যে সাবমিট লেখা দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন লেখা enrolled under employment bank not considered under Yuvashree. তো এইখানে বলছে আমি যার সার্চ করেছি সেই ব্যক্তি অনলাইনে আবেদন করেছে, অনলাইনে অ্যাপ্লাই করেছে এবং যেটা হার্ড কপি অরিজিনাল কপি সেটাও অফিসে গিয়ে জমা করেনি, তো তার জন্য এ টাকা পায় না। তো আপনি এখানে চেক করবেন আপনারটা কি দেখাচ্ছে। আপনি যদি টাকা পান সেটাও এখানে দেখিয়ে দেবে, আপনি যদি টাকা না পান সেটাও এখানে দেখাবে, কিন্তু কিসের জন্য পাবেন না সেটাও এইখানে দেখিয়ে দেবে। তো এই প্রকল্প থেকে প্রতি মাসে 1500 টাকা করে পায়। আবারও অনেক ব্যক্তি আছে এই প্রকল্প থেকে এক টাকাও পায় না। তো বেশিরভাগ সংখ্যক এই প্রকল্প থেকে টাকা পায় না। আপনি এখানে চেক করবেন যে আপনার এখানে কি দেখাচ্ছে, তো এখানে চেক করে নেবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম ভিডিও আমরা সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।